আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তাই এখন আসলে কয়টা বাজে? 6:30 বাজে। তো দেখতে পাচ্ছেন একদম ঘন কুয়াশায় ঢাকা রয়েছে, আমি বাড়ির ভিতরে রয়েছি। তো আসলে এই বাচ্চাটা যাবে রংপুর এক ভাই, সোহান ভাই নামে। তো সোহান ভাই আসলে এই বাচ্চাটা রংপুর থেকে অর্ডার করছিল। বাচ্চার বয়স 47 দিন, 48 দিন পড়ছে। তা 7টায় গাড়ি, তো এখন 6:30 বাজে। তো আমি আসলে এখন নিয়ে যাচ্ছি যে গাড়িতে উঠে দেওয়ার জন্য খুব ভোরেই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন একদম কুয়াশা, অন্ধকার এখন ভালো করে ক্লিয়ার হয়নি। তো আসলে আপনাদের যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি আপনাদের রংপুর, দিনাজপুর, পঞ্চগড় ওদিকে সব জায়গায় আলহামদুলিল্লাহ মাল দিচ্ছি। বগুড়াতেও আপনারা নিতে পারবেন, সব জায়গাতে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তা সোহান ভাই আসলে আমার কাছে প্রথম পেমেন্ট যেহেতু আগে করতে হয়, যারা আসবে না, অনেক কিছুর পরে আসলে সে পেমেন্ট করছে, তারপরে আসলে আমি মাল পাঠাচ্ছি। এখন আমি নিয়ে যাচ্ছি, আপনারা সাথে থাকেন, অবশ্যই আপনাদের দেখাবো। আমি আসলে কাউন্টারে চলে আসছি, বিআরটিসি কাউন্টার, এখান থেকেই আসলে যাবে। যেহেতু নির্বাচনের সময় তো এখনই গাড়ি চলে আসবে ইনশাল্লাহ। এই যে কাকা দাঁড়ায় আছে, গাড়ি আসলে অবশ্যই আপনাদের দেখাবো, সাথেই থাকেন।
তো দেখতে পাচ্ছেন যে গাড়িটা আসলে চলে আসছে, বিআরটিসি গাড়ি, পঞ্চগড় টু খুলনা। তা এখন এই যে গাড়িতে কাকা দিয়ে দিল, কাকার কাছে বাসে যে ভিতরে যে ট্রে। তা আসলে সবাই যাদের লাগবে অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার ফোন দিবেন, আমি সারা বাংলাদেশে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
পঞ্চগড়।